আচ্ছা, কোন জায়গা থাকো তুমি? মূলত থাকতে কোন জায়গায়? এদের এর শ্বশুর বাড়িতে নাকি আশপাশে কাছে কোন জায়গা থাকতে বলো। আর তোমার ভালো লাগলো কোন জায়গা থেকে? আচ্ছা, তুমি যদি কথা না বলো আমি কিন্তু তোমাকে মেরে ফেলবো, আমি কিছু আর বেশি কিছু জিজ্ঞাসা করবো না। কোন জায়গায় থাকো? এদের বাড়ির পাশে গাছে? হ্যাঁ, বাড়ির পাশে গাছে? কতদিন আছো সত্যি করে বলো, কতদিন? হ্যাঁ বলো। লাঠি নিয়ে আসেন, মায়ের না দিলে আসবেন। হ্যাঁ আল্লাহ, এর বাম হাতকে ভেঙে দিচ্ছি, কবুল করেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহু আকবার কাবীরা, আল্লাহু আকবার কাবীরা, আল্লাহু আকবার কাবীরা, আল্লাহু আকবার কাবীরা, আল্লাহু আকবার কাবীরা। ওয়া মাকারু ওয়া মাকার আল্লাহ, আল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার কাবীরা। কথা বলবা তুমি? হ্যাঁ বলো বলো, কথা বলবা? তোমার যে এতক্ষণ আমি বুঝাচ্ছি যে আমি তোমার এই করবো এই করবো, তোমার কথা গায়ে যাচ্ছে না। হ্যাঁ, এরপর আমি তোমার জবাই করবো, তুমি বুঝতেছো না? কথা বলবা? হ্যাঁ, মুসির জাতের কিছু না বলে এ তোর কথা বলতে কি সমস্যা? হ্যাঁ, কান ফাটাই দিচ্ছে আল্লাহ, এর কানকে ফাটাই দিচ্ছে, কবুল করেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার কাবীরা, আল্লাহু আকবার কাবীরা, আল্লাহু আকবার কাবীরা। কথা বলবা? হ্যাঁ, কথা বলবা? বলো, বলবা? হুম, আরে কথা বললেই তো তোর শাস্তি দেওয়া বন্ধ করি, তুই কথা বলবি? হ্যাঁ, দাঁড়া। হ্যাঁ আল্লাহ, জবানে বাড়ি দিচ্ছি, মুখে বাড়ি দিচ্ছি, কবুল কর। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার কাবীরা, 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 আল্লাহু আকবার। কথা বলবি তো জিভা দিয়ে খুলে দেবো বলো। আল্লাহু আকবার কাবীরা, আল্লাহু আকবার কাবীরা। বলবি, কথা বলবি? হ্যাঁ, হ্যাঁ কথা বলবি? মুসি কোথাকার, এই মানুষের সাথে এসে এরকম বিভিন্ন ধরনের ঝামেলা করতেছো, অসুস্থ হয়েছে, এর ভিতরে তুমি আসতেছো তার কাছে রাত্রে বেলায়। হ্যাঁ, আর কথা বলতে বলতে তোমার কথা বলতে, হ্যাঁ কথা বলতে তোর কেউ নিষেধ করতেছে? হ্যাঁ হ্যাঁ, কারা নিষেধ করতেছে? কারা তারা? কই কই তারা কই? হ্যাঁ, কোনে দাঁড়া আছে? কথা বল, কোন জায়গা দাঁড়া আছে? তো কোন বাজান এগুলো ধরতেছি, দাঁড়া। এই পাশে দাঁড়া আছে, বাইরে দাঁড়া আছে, দাঁড়া দেখতেছি ওকে। আল্লাহু আকবার কাবীরা, আল্লাহু আকবার। আল্লাহ, শয়তানরা যে যেখানে সেখানে সেগুলোকে বন্দী করে দিলাম, পৃথিবীর কোন শক্তি মুক্ত করবে না। আল্লাহ আল্লাহ, আপনার কোরআন কখনো মিথ্যা হবে না, এরাও কখনো মুক্ত হবে না। আল্লাহু আকবার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
এই তোমার যারা সাথী ছিল তারাও দেখো এখন বন্দি আছে, আছে সবাই বন্দী হয়েছে? হ্যাঁ, আসো যা, যা কথা তো গায়ে লাগছে না। তোর যারা সাথী দাঁড়ায় রয়েছে বাইরে, ওরা বন্দি আছে, দেখছিস তুই? ওদেরকে আমি বান্ধিছি, দেখেছিস? এখন কথা বলবি তুই? তো বল, কোন জায়গা থেকে আসছিস? তোমার সাথে আমি এতক্ষণ ভালো কথা বলছিলাম, তুমি তো ভালোভাবে কথা বলতেছো না, এই জন্য তোমাকে শাস্তি দেওয়া হলো।
বাড়ি বাড়ি
হ্যাঁ, এদের বাড়ি থেকে আসছো? আচ্ছা, কিসে কোন জায়গা থাকো? এদের ঘরেই থাক, বাড়িতেই থাকো নাকি কোনো কাছে থাকো? হুম, না কেনতে ভালোভাবে কথা বলো। এদের বাড়িতেই থাকো? হ্যাঁ, বাড়িতেই থাকো। বাড়িতে থাকো, তুমি কতদিন আছো সত্যি করে বলো? আর কতদিন বলবা না? দেবো বাড়ি দেবো তো বলো কতদিন? জবানে বাড়াবো কিন্তু, জিব্বায় বাড়াবো। কতদিন? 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 অনেক আগের থেকে থাকো? তাহলে এর কাছে আসছো কোন সময়? এই রুগী তখন কোন অবস্থায় ছিল বলো তো? তুমি যখন তাকে দেখছিলে, যে সময় আসছিলে, সে তখন কোন অবস্থায় ছিল? শুয়েছিল? তাহলে
নাপাক নাপাক।
হ্যাঁ, নাপাক অবস্থায় ছিল। নাপাক অবস্থায় ছিল তো নাপাক অবস্থায় কাপড় চোপড় বাইরে না ছিল সে কারণে? তাহলে ভালো করে বলো, নাপাক অবস্থায় ছিল। এইখানে এই রুগী তো এই মায়ের বাড়ি আসছে প্রায় দুই মাস হয়ে গেছে, ওখানে যায় না। তো তুমি তাহলে দুই মাস আগের থেকে আসো, ওইখানে অসুস্থ হলে সেখান থেকে আসছিলে? নাপাক অবস্থা কি বাথরুমের ওইখান থেকে? তাহলে কোন জায়গা থেকে মূলত তুমি দেখছিলে কোন অবস্থায়? নাপাক অবস্থায় দেখছিলে তো কোন জায়গাতে, কি কি হালতে দেখছিলে? চুল খোলা অবস্থায়? তাহলে
কাপড় পাল্টাছিল।
কাপড় পাল্টাছিল তাই তুমি দেখছিলে। হাদিসের ভিতরে আসছে যে যখন কোনো মহিলা এইরকম অবস্থায় থাকে বা যায়, ওই মানব দানব সবকিছু তার দিকে দৃষ্টি দেয়। এই কাপড় পাল্টাছিল কি ঘরের ভিতরে না বাইরে?
ঘরে।
ঘরের ভিতরে। অনেক সময় দেখা যাচ্ছে অনেকে উলঙ্গ অবস্থায় গোসল করে, এরপরে দেখা যাচ্ছে কাপড় চোপড় ঘরে নিজের ঘরে থাকা অবস্থায় ঠিক রাখে নাই, দেখেন এরা কিন্তু দেখে, ঠিক আছে? তাহলে অসুস্থ ছিল তখন কাপড় পাল্টাচ্ছিল, তুমি ওই অবস্থা দেখে তাই আসছো। তো তোমার সাথীরা এসে তোমার বাধা দিচ্ছে কেন কথা বলতে?
জানি না।
তোমার বাঁচাইতে চাই ওরা। তা তুমি যে আমার এই যে আধা ঘন্টা সময় নষ্ট করলে, সত্যি করে বলো তো, তুমি কি ওইখান থেকে ওই আসছো নাকি এখান থেকে? সত্যি করে বলো।
ওইখান থেকে।
ওইখান থেকেই? তো ওইখান থেকেই বলতেছে, ঠিক আছে। তুমি এখন প্রতিদিন এই রোগীর সাথে থাকো, প্রতিদিনই শারীরিক সম্পর্ক করো, তা অসুস্থ অসুস্থ যখন হয় তখন আর কি কি সমস্যা করো বলো? আর কি কি সমস্যা করো?
প্রতিদিনে
আচ্ছা, আর কি?
চিন্তারাই।
আচ্ছা, এই নামাজ কালাম পড়ে না, কোরআন পড়ে না, আগে এগুলো করতো, এখন ভালো লাগে না, তোমার কারণে সব তুমি করো।
হ্যাঁ, করতে দিনে।
কি কারণে করা,
আচ্ছা,
কি কারণে করা তুমি এগুলো তাই কর।
তোমার উদ্দেশ্য কি, কি কারণে করতেছো এরকম?
আমি
হ্যাঁ, এমনি ভালো লাগে তাই এগুলো করতে ভালো লাগে তাই? কেউ পাঠায়নি তো তোমাকে? কেউ চালান দিইনি তো?
না না
সত্যি বলতেছো? সত্যি বলতেছো?
চালান মালান দিছে নাই তো, চালান দিছে নাই তো, তাকে ক্ষতি করেছে নাই তো।
হ্যাঁ না না না
তাহলে কেউ জাদু করেনি, চালান দিইনি, এমনি তোমার ভালো লাগেছে তাই তুমি আসছো।
হুম হুম হুম
ওই যে কোলের বাচ্চা কিনবে, ওই যে কোলের বাচ্চাটা খায় না কিছু না, ওর কি অবস্থা?
এই বাচ্চাদেরও কি তুমি সমস্যা করো নাকি?
হ্যাঁ
বাচ্চাদেরও সমস্যা করো? তোমার
কয়টারা করো,
হুম হুম তিন
কয়টারা করো তিনটে রে, ওকে তো না
তিনটা বাচ্চাকে সমস্যা করো,
হুম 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 হুম
পারলো, ওদের কাছে কেতি লাগিস তাই কর। তোমার কি কোনো ক্ষতি করেছে? তারা বাচ্চারা না পারলো, বাচ্চারা
এরা তোমার কোনো ক্ষতি করেছে?
না
তাহলে তুমি এরকম ক্ষতি করতেছো কেন?
করো করবো।
হ্যাঁ, করবা কি কারণে তা বলো, কারণ তো আছে, কি কারণে?
হুম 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 হুম
সত্যি করে বলো তো কারণ কি? হুম, কেউ পাঠাইছে? হ্যাঁ হ্যাঁ,
আগে পেলে তো পাঠায়নি, আবার হ্যাঁ কিছু পাঠাইছে।
হুম হুম হুম
সত্যি কথা বলো, কেউ পাঠাইছে তোমাদের? হ্যাঁ, কোন মানুষের চালান দিছিল? হ্যাঁ, কারা?
হুম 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 এলাকার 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 হুম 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 ভালো থাকতে দেবে না।
সত্যি করে বলবা, কারা চালান দিছিল? হ্যাঁ, কি করছে? এলাকার, এই এলাকার, এই এলাকার লোক, এই এলাকার লোক তো এনাদের বাড়িতেও সমস্যা করে। এই এলাকার লোক কি উদ্দেশ্যে দিছে? হ্যাঁ, এদেরকে ভালো থাকতে দিবে না তাই?
হুম
কেন, এই মেয়ে কি কারো কোনো ক্ষতি করেছে?
হুম হুম হুম
হ্যাঁ, তাহলে এই মেয়ের কাছে পাঠাইছে কেন? তুমি যে এতক্ষণ বললে জাদু করেনি, এটা কি কারণে বললে? মিথ্যে কথা বললে কেন? বলতে নিষেধ করছিল তাই? বলছিল যে সত্যি কথা বলবে না তাই? আমাদের মুমিন জিন আছে, আমরা কিন্তু বের করবো এই বিষয়টা। তুমি সত্য বলো আর মিথ্যা বলো, আমি কিন্তু বের করবো, এই জন্য তুমি সত্যি করে বলো। তুমি যদি সবকিছু সত্যি বলো তোমাকে আমি ছেড়ে দেওয়ার ব্যবস্থা করবো, না হলে মেরে ফেলে দেওয়া। মিথ্যা যদি বলো মেরে ফেলে দেবো। এখন সত্যি করে বলো, কেউ পাঠাইছে নাকি ভালো লাগে তাই আসছো? এবার লাস্ট বার শুনতে যা শুনবো না কিন্তু এটা
পাঠাইছে।
সত্যি তো, এই কথা সত্যি?
হুম।
আচ্ছা, বাড়িতে কিছু পোতা আছে? এই এই মেয়ের কোনো ব্যবহারিত কোনো জিনিস নেওয়া হয়েছে? এই বাড়ির আর কাউকে জাদু করছে? এই যে এই মেয়ের মাকে, এরপরে এই যে মেয়ের ভাবিকে, এদেরকে করা আছে নাকি শুধু এই মেয়েকে করছে?
এদের কাছে,
শুধু এই মেয়ের কাছে,
এদের কাছে।
মানে পুরো ফ্যামিলির কাছে? ও আচ্ছা, পুরো ফ্যামিলির কাছে তোমাদেরকে চালান দিছে, দেওয়ার পরে তুমি হঠাৎ দেখছিলে কাপড় পাল্টাচ্ছে অপবিত্র অবস্থায়, তখন তোমার এর দেখে ভালো লাগে গেছে।
হুম হুম হুম
এখন ওদেরকে সমস্যা করা বাদ দিয়ে এর বেশি সমস্যা করতেছো, ওদেরও করো টুকটাক, তবে এর বেশি করতেছো, তাই তো?
হুম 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 হুম
আর এর সাথে শারীরিক সম্পর্ক করতেছো। মোট কয়জন তোমরা?
সাতজন। সাতজনই পুরুষ না মহিলা আছে?
পুরুষ।
সাতজনই পুরুষ। আচ্ছা, তো এখন তোমাদেরকে আমি কি করবো বলো? জাদুর বস্তু কোন কোন জায়গায় রাখা আছে জায়গাগুলোর কথা বলো। জাদুর বস্তু কোন কোন জায়গা, আপনি চুপ করেন।
এই যে বড় মেয়েটা খাই না এসব।
জাদুর বস্তু কোন কোন জায়গায় রাখা আছে সে জায়গাগুলোর কথা বলো। আমার বলার আগে তুমি কিন্তু বলো, আমি তো জানি, তারপরে তোমাকে শুনতেছি আমি। তুমি যদি মিথ্যা বলো আমি তোমাকে দ্বিতীয়বার জিজ্ঞাসা করবো না, তবে তোমার আমি যা করতে করবো না। কিন্তু
কিছুদিন আগে আমার সমস্যা হয়েছিল, কি রাই করেছিল?
কিছুদিন আগে ওনার সমস্যা হয়েছিল এই মেয়ের ভাবির, এ কি তোমরা করছিলে? হ্যাঁ, এই মানে এই পুরা পুরা ফ্যামিলিকে সমস্যা করার জন্য পাঠানো হয়েছে,
আমি ভীষণ অসুস্থ হয়ে গেছিলাম। মানে আমার আমার অবস্থা কি? আমার কে দিছিল? আমারে কে দিছে?
আপনারও সমস্যা করে। আমি তুমি বলবা আমার বের করা লাগবে? হ্যাঁ, তুমি জানো না? সত্যি জানো না? আমি তো মাইর দেবো কিন্তু কঠিন হবে। তুমি জানো না জাদুর বস্তু কোন কোন জায়গায় রাখা আছে? সাতজনই আছে শরীরের ভিতরে। এখন বলো তোমাদের কি করবো? কোন জায়গার কবিরাজ থেকে পাঠাইছে? এই এলাকার নাকি দূরের কোথাও?
ঢাকা।
হ্যাঁ, ঢাকার থেকে।
ঢাকা।
কত টাকাতে চালান দিছে?
অনেক।
বিশ পঁচিশ হাজার, তিরিশ হাজার, না আর এর থেকে আরো বেশি? এত বড় শত্রুতা হয়েছে এদের সাথে। তোমাদের এখন কি করবো? তোমরা তোমাদের এই যে সাতজনকে পাঠাইছে এই পরিবারকে ধ্বংস করার জন্য, আর এদের এই রোগীকে খাইতে দিচ্ছ না, তার সাথে যেরকম সেরকম ব্যবস্থা করতেছো, এদের সাথে ব্যবহার করতেছো বিভিন্ন ধরনের সমস্যা তো সবাই করতেছে। বলো তোমাদের কি করব?
ছাড়ে দেন।
ছাড়িয়ে দিলে কি হবে?
হবে না।
কিছু হবে না, চলে যাবা তাই?
হুম। হুম।
তো তোমরা তো তোমাদের তো জাদুর মাধ্যমে বাধা আছে, তোমরা তো যাইতে পারবা না।
হুম।
এর ব্যবহৃত কোনো জিনিস নেওয়া হয়েছে?
হুম।
কি কি নেওয়া হয়েছে বলো তো? এদের বাড়ির থেকে কি কি জিনিস নেওয়া হয়েছে ব্যবহৃত? কার কার কি নেওয়া হয়েছে বলো তো, দ্রুত বলো।
কাপড়।
কাপড় নেওয়া হয়েছে?
হুম।
চুল নেওয়া হয়েছে নাকি?
হুম।
চুলও নেওয়া হয়েছে।
জিনিসপত্র হারাই যায়, এগুলো কি?
এই যে ওনাদের বাসা থেকে বিভিন্ন জিনিস হারায় যায়, এগুলো কি তোমাদের কারণে? তোমরাই হারাও?
হুম।
আচ্ছা, তোমরা তো বলতেছো যে তোমাদেরকে ছেড়ে দিলে তোমরা চলে যাবা, কিন্তু তোমরা তো আসলে যাইতে পারবে না, তোমাদের তো জাদুর মাধ্যমে বাধা। আমি ছেড়ে দিলে আবার এমনি তোমরা বাধ্য, তোমাদেরকে এই জাদু করার করছে বা বেঁধে রাখছে এদের ক্ষতি করার জন্য, এরা ক্ষতি তোমরা করবাই। তো এখন একটা উপায় আছে, তোমরা এই জাদু থেকে জাদু কাটো, কাটতে পারবা? তোমাদের জাদু তোমরা কাটতে পারবা? এখন আমি যদি তোমাদেরকে ছেড়ে দিই, আমি মনে করো ছেড়ে দিলাম, তোমাদের জাদু কেটে দিলাম, তো পরে আবার পাঠাবে না তোমাদের? পরে তো আবার পাঠাবে। আচ্ছা, তো এখন তোমরা মন থেকে বলো কি করবা, ভালোভাবে যদি বলো যে আসলেই ক্ষতি করবা না, এরকম যদি আমি কিছু পাই তাহলে আমি তোমাদেরকে মনে করো এখন ছাড়বো, না হলে এখন তোমাদেরকে মেরে ফেলে দেওয়া হবে, ঠিক আছে?
হুম।
আনুমানিক কত বছর এরকম ক্ষতি করতেছে এদের?
বলো তো?
সাত আট বছর।
সাত আট বছর। আচ্ছা, তো এখন তোমরা যদি মন থেকে ক্ষতি করার ইচ্ছা না থাকে, আমি জাদু কাটলে যদি চলে যাও, ভবিষ্যতে যদি আর আসার ইচ্ছা না থাকে, মন থেকে যদি তওবা করে থাকো, এখন আমি ছুরি চালাবো, তাহলে তোমরা মরবা না। আর যদি মনে করো ক্ষতি করার ইচ্ছা থাকে, সেরকম কিছু থাকে, তাহলে এখন তোমরা হত্যা হয়ে যাবা, ঠিক আছে?
হুম।
এখন যদি মন থেকে সেরকম তওবা করো তাহলে বাঁচতে পারবা, যে জীবনে কোনোদিন ক্ষতি করবা না, আর এলাকা ছেড়ে চলে যাবা, কবিরাজের কাছেও যাবা না, এরকম যদি হয় তাহলে দেখা যাচ্ছে বাঁচতে পারবা।
হুম।
আর যদি মনের ভিতর ওই ই থাকে, ধোঁকাবাজি থাকে, মুনাফিকি থাকে, তাহলে এখন হত্যা হয়ে যাবা। হে আল্লাহ, নিশ্চয় মাওলা আপনার কোরআন শক্তি কোনো শক্তি নেই আল্লাহ। অবশ্যই এদেরকে মাওলা আপনার কোরআন শক্তির মাধ্যমে পরিপূর্ণভাবে বন্দী করা হয়েছে, নিশ্চয় আপনার কোরআন শক্তির উপর কোনো শক্তি নাই আল্লাহ। অবশ্যই যদি এরা ধোঁকাবাজ হয়ে থাকে, এদের ভিতরে যদি প্রতারণা থেকে থাকে আল্লাহ, আপনার কোরআন শক্তির বাইরে কখনোই যাইতে পারবে না। হে আল্লাহ, আপনার কোরআন শক্তির মাধ্যমে এরা যে যেখানে সেখানে এদেরকে হত্যা করে দিচ্ছে কবুল করে না। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার কাবীরা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আপনার নাম কি?
রাহিলা।
রাহেলা। আব্বুর নাম কি?
ওয়ারেস।
হ্যাঁ,
ওয়ারেস।
ওয়ারেস। ঠিক আছে, নাম ঠিক আছে। আচ্ছা, আপনি চোখ বন্ধ করে দেখেন, এই ঘরের ভিতরে ঘরের বাইরে সাতটা মানুষের লাশ পড়ে আছে।
ভালোভাবে আসতেছে, শুধু কালো। হ্যাঁ
আচ্ছা, কালো মতো মানুষের আকৃতির মতো ছায়া মতো এরকম দেখেন, এরকম এরকম।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, চোখ খোলেন। তো আপনার কাছে সাতটা জিন ছিল, ঠিক আছে? আপনি কি এতক্ষণ হুঁশে ছিলেন? আপনার তো কিছু খেয়াল নাই, কিছু মনে আছে? আমার কাছে যেখানে আসে বসছিলেন, বসার পরে কি হয়েছে কিছু মনে আছে?
স্মরণ আসছে না, মনে স্মরণ আসছে না।
হ্যাঁ, স্মরণ হবে না, নাই। আপনি বসার পরে এরা হাজির হয়েছিল, ঠিক আছে? সাতটা ছিল। এই সাতটা জিনকে আপনাদের পুরা ফ্যামিলি, শুধু আপনি না, আপনাদের পুরা ফ্যামিলিকে ক্ষতি করার জন্য চালান দেওয়া। তো আপনি যখন অসুস্থ ছিলেন, কাপড় পাল্টাচ্ছিলেন, তখন এই জিনগুলো আপনার প্রতি বিশেষভাবে নজর দিয়ে তারপর থেকে আপনার সাথেই মনে করেন থাকতেছে, রাত্রে দিনে বেলায় যখন শুচ্ছেন ঘুমোচ্ছেন সবসময় থাকতেছে, ঠিক আছে? এজন্য অসুস্থ থাকলে এই মহিলাদের কাপড়গুলো বাইরে শুকাইতেও দিতে হয় না, ঘরের ভিতর শুকাইতে হয়। এরপরে মনে করেন যথাযথ মানে অসুস্থ অবস্থায় বিশেষ করে, ঠিক আছে, অন্য অবস্থায় যা হোক অসুস্থ অবস্থায় বিশেষ করে এগুলো মেনটেন করতে হয়, ঠিক আছে? তো এগুলো মানবেন, আশা করি আল্লাহর রহমতে এই সাতটাকে মেরে ফেলে দেওয়া হয়েছে, ঠিক আছে? এরা নাই। আর জাদুর বস্তু কোন কোন জায়গায় পুঁতে রাখা আছে কি দেখে ওগুলো আমি ইনশাল্লাহ বের করে ওগুলো সেভাবে যা করার করতেছি।